এখন কি করবে আইসিসি? এতদিন ছিল শুধুই বাংলাদেশ, সেই বাংলাদেশকেই বোঝাতে পারছিল না তারা, ভারতে গিয়ে খেলো, ভারতে গিয়ে খেললে কি সমস্যা, এমন সব প্রশ্ন ছিল। বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছিল আমরা ভারতে যাচ্ছি না, হয় শ্রীলঙ্কায় খেলবো নয়তো বিশ্বকাপ খেলবো না। শোনা যাচ্ছিল হতে পারে এমন বাংলাদেশকে ছাড়াই বিশ্বকাপ আয়োজন হতে পারে, তবে সেটা কি আদৌ সম্ভব? আইসিসি হয়তো সেই চিন্তা ভাবনা করতো, কিন্তু এখন বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে পাকিস্তান। অর্থাৎ তারা তাদের সংবাদ মাধ্যমকে, প্রথম আলোর একটা নিউজ পড়ছিলাম এবং সেখানে বলা হয়েছে তারা নাকি একটা হিন্টস দিয়েছে তাদের সংবাদ মাধ্যমকে, পাকিস্তান এমন কিছু করবে যদি বাংলাদেশ বিশ্বকাপ না খেলে তবে সবাই শকড হয়ে যাবে, অর্থাৎ সবাইকে অবাক করে দিয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবে পাকিস্তান। পরবর্তীতে বিভিন্ন খোঁজ খবর নেওয়া, বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারা, বাংলাদেশকে যদি বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয় বা বাংলাদেশকে দিয়ে ছাড়া যদি বিশ্বকাপ আয়োজনের পরিকল্পনা করা হয়, সেক্ষেত্রে পাকিস্তানও এই বিশ্বকাপ তারা খেলবে কিনা সেটা নতুন করে চিন্তা ভাবনা করবে। অর্থাৎ এমনও হতে পারে পাকিস্তান বিশ্বকাপ খেলবে না যদি না বাংলাদেশ এই বিশ্বকাপে থাকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কটা কেমন সেটা নতুন করে বলার কিছু নাই। ক্রিকেটেও সেই সম্পর্কের উন্নতি হয়েছে এবং ভারতের সাথে পাকিস্তানের যে দা কুমড়া সম্পর্ক সেটাও এখানে বড় রোল প্লে করবে। অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড খুব স্বাভাবিকভাবেই চাইবে বিসিসিআই চাপে থাকুক, চাপে তারা এমনিতেই আছে, কারণ মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর তাদের সিদ্ধান্ত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত ছিল তারা ভারতে যাবে না। এত বড় সিদ্ধান্ত যে বাংলাদেশ নেবে সেটাই তারা চিন্তা করতে পারে নাই, সেটাই তারা কল্পনা করতে পারে নাই। সেখানে নতুন করে যেটা শোনা যাচ্ছে, এর আগে পাকিস্তান কি করেছিল? পাকিস্তান বলেছিল তারা বাংলাদেশের ম্যাচগুলো তাদের দেশে হোস্ট আয়োজন করতে চায়, যেটা সেই সময়ে আলোচনার জন্ম দিয়েছিল এবং খানিকটা হলেও আইসিসি কে বা বিসিসিআই কে চাপে ফেলেছিল। এবং এখন যেটা শোনা যাচ্ছে যে বাংলাদেশ যদি বিশ্বকাপ না খেলে পাকিস্তানও তাদের বিশ্বকাপ খেলার ব্যাপারটা নিয়ে নতুন করে ভাববে। অর্থাৎ এমন যদি হয় যে বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ আয়োজন হচ্ছে, পাকিস্তান বিশ্বকাপ খেললো না, আমি জানি না এটা হবে কিনা, কিন্তু এমন কিছু তারা করবে, যেমন যে খবরটার কথা বলছিলাম, যেটা সবাইকে অবাক করে দেবে এবং সবাইকে অবাক করার মতো সিদ্ধান্ত এটাই শোনা যাচ্ছে সবার মুখ থেকে এবং বিভিন্ন সোর্স মারফত যে এটা হতে পারে, এবং সেটা আসলে কখনোই হবে না। পাকিস্তান যদি এই কথা বলে যে আমরা বিশ্বকাপ খেলবো না, পাকিস্তানকে ছাড়া t20 বিশ্বকাপ আয়োজন করা সম্ভব না, যেমনটা কঠিন বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ আয়োজন করা। তাই তো এত মিটিং সিটিং এর পর অনলাইনে বাংলাদেশ রাজি হয় নাই, বাংলাদেশে এসে বাংলাদেশকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনি বুঝতেই পারছেন, অন্য যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে যাই হোক, ক্রিকেটে যে বাংলাদেশ একটা বড় শক্তি সেটা হয়তো আর এবার বলার অপেক্ষা রাখেন। অর্থাৎ বাংলাদেশকে ছাড়াও বিশ্বকাপ আয়োজন কঠিন এবং পাকিস্তানকে ছাড়া যে বিশ্বকাপ আয়োজন করবে, যে অর্থ জেনারেট হয় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে, বিভিন্ন কিংবা পাকিস্তানি ক্রিকেটের যে শক্তির জায়গা, সেটা যে সম্ভব না সেটা আপনি ভালো করেই বোঝেন। পাকিস্তান যদি শেষ এই সিদ্ধান্ত নেয় বা এই কথা বলেই দেয় অফিসিয়ালি, কত চাপে তারা পড়বে, এই চাপ কিভাবে সামাল দিবে? বাংলাদেশ তো আছেই, সাথে পাকিস্তান কিংবা অন্য কোনো বোর্ডকে যদি বাংলাদেশ পাশে পায় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? অর্থাৎ বাংলাদেশই এখন আপার হ্যান্ডে এবং বাংলাদেশ কি করবে আইসিসি এখন বা বিসিসিআই সেটাই এখন দেখার বিষয়, এবং বাংলাদেশই আসলে ড্রাইভিং সিটে অন্তত এই খবরের পর। মানুষ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।